আয় আল্লাহ, আমার ভাই সৈয়দ 2000 টাকা দেওয়ার ওয়াদা দিয়েছেন। আল্লাহ কুদরতের দান কবুল করো, মনের আশা পূর্ণ করো, দিন দুনিয়া দুনো জাহানের তরক্কি নসিব করো, আমিন। খুব দ্রুত বেগে, কিন্তু আকাশ ভালো নয়, তোমার বারবার কই কিন্তু। আর হনে কি দিব? তোরা বেগ্গুনে দিবে। মাদ্রাসাল্লাই, নবীর মাদ্রাসাল্লাই যাত এখন। মিনহাজ, তুমি কি নাম? মোহাম্মদ জহুর আলম, মা বাবার মাগফিরাতের উদ্দেশ্যে এক বস্তা সিমেন্ট, মারহাবা। আল্লাহ কুদরতের হাত বা দান কবুল করো। আয় আল্লাহ, দানের সওয়াব মা বাবার রুহের মধ্যে পৌঁছে দাও, কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও, আমিন। আমার ভাই কি নাম? বাহাদুর এবং ইসহাক মিলে নগদ দিলেন 1000 টাকা। আল্লাহ কুদরতের দান কবুল করো, মনের আশা পূর্ণ করো। হ্যাঁ, বাহাদুর দিলেন 1000 টাকা নগদ। আল্লাহ কুদরতের দান কবুল করো, মনের আশা পূর্ণ করো, দিন দুনিয়া দুনো জাহানের তরক্কি নসিব করো, আমিন। আমার ভাই জসিম কই? ও সৌদি প্রবাসী জসিম দিলেন নগদ 1000 টাকা। আল্লাহ কুদরতের দান কবুল করো, মনের আশা পূর্ণ করো, দিন দুনিয়া দুনো জাহানের তরক্কি নসিব করো, আমিন। আর কই? একটু তাড়াতাড়ি। বেক্কুনে দিলে এটা বড় ঠিক। মুসলমানের ঘরে জন্ম নিলে সে মুসলমান থাকবে, তার কোনো নিশ্চয়তা আছে? কত মুসলমানের ঘরে এখন নাস্তিকের জন্ম হচ্ছে। এটাকে বলা হয় দহরিয়া ফেরকা, ফেরকায়ে দহরিয়া। যারা আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না। অনেক মুসলমানের ঘর থেকে দহরিয়া বের হচ্ছে, খারেজি বের হচ্ছে, রাফেজি বের হচ্ছে, শিয়া বের হচ্ছে। আপনার কথাগুলো বুঝতেছেন? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলছেন, মুসা আলাইহিস সালামের উম্মত ইহুদিরা 72 দলে বিভক্ত হয়েছিল। কয় দলে? কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতাম ওয়াহিদা। 72 দলে বিভক্ত হয়েছিল কার উম্মত? মুসা আলাইহিস সালামের উম্মত। আমার উম্মত 73 দলে কি হবে? বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতাম ওয়াহিদা। এ 73 ফেরকার মধ্যে 72 ফেরকা কোথায় যাবে? কথা বলছেন এখানে, কোথায় যাবে? জাহান্নামে। জান্নাতে যাবে কয় ফেরকা? এক ফেরকা।
এক ফারকা জান্নাতে যাবে। সাহাবা একরাম নবীর কাছে জানতে চেয়েছেন, নবী গো, যে দলটা জান্নাতে যাবে এটা কোন দল? আমার রসুল উত্তর দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে দলের মধ্যে আমি নবী থাকবো, যেই দলের মধ্যে আমার সাহাবা একরাম থাকবে, এই দলটা কোথায় যাবে? জান্নাতে যাবে। আপনার কথাগুলো বুঝতেছেন? এই 1400 বছর ইতিহাসে, হ্যাঁ, ওলিকুল সম্রাট মাহবুবে সুবহানি আশকেসদানি পীর লাসানি পীর মীর মহিউদ্দিন হযরত আব্দুল কাদের জিলানী গিলানী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব গুনিয়াতুত তালিবিনের মধ্যে এগুলার ফেরেশতা আছে। আপনার কথাগুলো বুঝতেছেন? তা আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের উপর অটল থাকার, মজবুত থাকার তৌফিক দান করুক, আমিন। তো আপনাদের কাছে আমি বলবো, এই মাদ্রাসাটা হোক, এটা আপনারা চান কি চান না? কারা কারা চান? দুই হাত উঠায় বলতে হবে। সবাই চান? তারেক আজিজ নচায়। হ্যাঁ, যাই হোক, আমি একটু মজাক করলাম আর কি। তো এই মাদ্রাসা চাইলে এমনি হবে না। এক নম্বর, মাদ্রাসায় ছাত্র দিতে হবে, এই মাদ্রাসায় টাকা দিতে হবে, এই মাদ্রাসায় আগামী যে সালানা জলসা হবে, তারেক আজিজের মধ্যে গরমে দি ধানর বস্তা। আঁই হইতো ধানর বস্তা ইন এডে কা, কিন্তু মাদ্রাসা দানা পৌঁছা দিও না আছিল। তো এই মাদ্রাসা প্রায় 30 হাত লম্বা, এদিকে কয় হাত? 30 হাত, 21 ফিট, 21 ফিট, 21 ফুট আর কি। একটা আবার আমাদেরকে এই 10-15 দিনের মধ্যে একটা হেফজখানা দাঁড় করাতে হচ্ছে। তো আজকে যে মাহফিল হলো, অনেক মানুষ আসছেন। আমার মনে হয় সবাই চাইলে একটু একটু খেয়াল করলে, একটু একটু খেয়াল করলে এটা নির্মাণ করা একেবারে আমাদের জন্য কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। আকাশও কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করতেছে, কতক্ষণ থাকবে? আকাশে বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তা আমি সবার কাছে এটা চাই, যেহেতু মাদ্রাসা করতে হয়, হুজুরও তো আছে, তো আপনারা কেউ চাইলে বলে, "হুজুর, আমি এক বস্তা সিমেন্ট দেব, আমি 1000 ইটা দেব, তারপরে আমি কিছু আপনা আপন তৌফিক অনুযায়ী সবাই মিলে একটা অনুদান দিলে এই কাজটা করা আমাদের জন্য কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। টাকা কিন্তু থাকবে না, খরচ হয়ে যাবে। তা আমি যেহেতু আকাশ ভালো না, আর প্রয়োজনও নেই, যথেষ্ট আলোচনা হয়েছে। ইনশাল্লাহ আমি অন্য সময় আসলে বেশিক্ষণ ধারাবাহিক ওয়াজ করতে হবে, যেগুলো মানুষের ব্রেইনে কভার করবে। সৈয়দ, সৈয়দ, তুঁই আগে এক নম্বরত দিও, তোঁয়ারত্তুন আগে লইয়ুম, তারপরে তোঁয়ার ফক্কত্তুন কি লই, কি দিম অঙ্ক। আকাশ খারাপ, তাড়াতাড়ি। দিবা দি? 2000 টিয়া। আচ্ছা, যে আমার ভাই সৈয়দ, ওটা মাদ্রাসাত কই আসছি, এবে প্রায় 45 বস্তা সিমেন্টের ব্যবস্থা করবে বন্ধু বান্ধব থেকে, নিজের পক্ষ থেকে 2000 টাকা। তোঁয়ারা দেখুন যে নরম অই গেলে গো, 2000 টাকা। আয় আল্লাহ, আমার ভাই সৈয়দ 2000 টাকা দেওয়ার ওয়াদা দিয়েছেন। আল্লাহ কুদরতের দান কবুল করো, মনের আশা পূর্ণ করো, দিন দুনিয়া দুনো জাহানত তরক্কি নসিব করো, আমিন। খুব দ্রুত বেগে, কিন্তু আকাশ ভালো নয়, আমি তোমারে বারবার কই কিন্তু। আর হনো কি দিব? তোরা বেগ্গুনে দিবে, মাদ্রাসাল্লা, নবীর মাদ্রাসাল্লা এখন মিনহাজ, তুমি কি নাম? মোহাম্মদ জহুর আলম, মা বাবার মাগফিরাতের উদ্দেশ্যে এক বস্তা সিমেন্ট, মারহাবা। আল্লাহ কুদরতের হাত বা দান কবুল করো। আয় আল্লাহ, দানের সওয়াব মা বাবার রুহের মধ্যে পৌঁছে দাও, কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও, আমিন। আমার ভাই কি নাম? বাহাদুর এবং ইসহাক মিলে নগদ দিলেন 1000 টাকা। আল্লাহ কুদরতের দান কবুল করো, মনের আশা পূর্ণ করো। হ্যাঁ, বাহাদুর দিলেন 1000 টাকা নগদ। আল্লাহ কুদরতের দান কবুল করো, মনের আশা পূর্ণ করো, দিন দুনিয়া দুনো জাহানত তরক্কি নসিব করো, আমিন। আমার ভাই জসিম কই? ও সৌদি প্রবাসী জসিম দিলেন নগদ 1000 টাকা। আল্লাহ কুদরতের দান কবুল করো, মনের আশা পূর্ণ করো, দিন দুনিয়া দুনো জাহানত তরক্কি নসিব করো, আমিন। আর কই? একটু তাড়াতাড়ি। বেক্কুনে দিলে ও, এটা বড় ঠিক।